বন্ধুরা, welcome back to my channel. তো হাওড়া জেলার ছোট্ট গ্রাম আওয়াদা থেকে আমি সুস্মিতা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক
বন্ধুরা, সবাই বলে নাকি টাকা দিয়ে কোনো রকম সুখ কেনা যায় না। তো আমাদের মতো গরিবরা একটা জিনিসই মনে করে যে টাকা দিয়ে সমস্ত রকমের সুখ কেনা যায়। কারণ আমাদের ভালো থাকার জন্য দরকার আমাদের ভালো খাবার, জামা কাপড়, ছেলে মেয়েদের ঠিকঠাক করে যত্ন নেওয়া, খেয়াল রাখা। আর খেয়াল একমাত্র রাখতে পারি, মানে বাচ্চাদের খেয়াল কীভাবে রাখবো? ভালো পড়াশোনার দিক দিয়ে, ভালো খাওয়ানোর দিক দিয়ে, তাই না? আর এই সমস্ত কিছু হয়তো টাকারই বিনিময়ে। একটা কোথাও খাবার কিনে যদি খাওয়াতে চাই, সেটা টাকার বিনিময়ে। আমাদের ভালো থাকার জন্য দরকার ভালো পোশাক, ভালো খাওয়া, সেগুলো তো প্রত্যেকটা জিনিস আমরা টাকার বিনিময়েই কিনতে পারি, বলো বন্ধুরা? তো আমি মনে করি যে হ্যাঁ, টাকা দিয়ে সমস্ত রকমের সুখ কেনা যায়, টাকা ছাড়া তো। আর বন্ধুরা, ভালো থাকার জন্য আমাদের তো একটা ঘরের দরকার হয়, বলো? তো সেই ঘরটার প্রত্যেকটা জিনিস টাকার বিনিময়েই পাওয়া যায়। টাকা ছাড়া দুনিয়ায় কিচ্ছু নেই। যদি টাকা আমার থাকে তাহলে আমাদের পাশে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই পাবে, থাকবে। কিন্তু যদি টাকা না থাকে, সে মানুষের কোনো মান সম্মান ইজ্জত কিছুই থাকে না। আমাদের মতো গরিব পরিবারের মানুষের মানে টাকা না থাকলে বাড়ির পরিস্থিতি এমনই হয়ে যায়, তখন কি মনে হয় বলো তো বন্ধুরা, যে আমাদের মতো অসহায় মানুষ আর কেউ নেই পৃথিবীতে। বড় মানুষ মানে সংসারে বড় মানুষ থাকলে তবুও কোনো রকমে চলে যায়, কিন্তু বাড়িতে বাচ্চা থাকলে তাদেরকে তো আর সমস্ত পরিস্থিতির কথা বলে বোঝানো যায় না। তো বন্ধুরা, আমি মনে করি টাকা থাকলে পৃথিবীর সমস্ত রকমের সুখ থাকে। আর একটা জিনিসও কী বলো তো বন্ধুরা, দেখবে তো বাড়িতে টাকা থাকলে মানে ঠিকঠাক স্বামীর ইনকাম থাকলে বাড়িতে মানে সুখ শান্তি সমস্ত কিছুটাই বজায় থাকে। আর একটা মানসিক মানে শান্তিও পাওয়া যায়, যেটা হয়তো টাকা না থাকলে হয়তো সেই জিনিসটা পাওয়া যায় না। কারণ কী বলো তো, টাকা না থাকলে নানা রকমের চিন্তা মানে মাথার মধ্যে কুরে কুরে খায়, তাই না? তো কার কী হয় বলতে পারবো না। তো আমাদের মতো গরিব মানুষের তো টাকা না থাকলে একদম দুনিয়া অচল। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই টাকার বিনিময়ে হয়। এক তো যে যে বন্ধু আমাকে দেখছো তাদের কাছে আমি একটাই প্রশ্ন রাখবো যে আমি যে কথাগুলো বললাম, আমি কি কথাগুলো ভুল বললাম নাকি ঠিক বললাম? তোমাদের কাছে আমি এই প্রশ্নটা রাখলাম, তো তোমরা আমাকে একটুখানি জানিও। খালি পেট আর হচ্ছে যে খালি পকেট মানুষকে যা শিক্ষা দেয় সেই শিক্ষা কোনো স্কুল বা কোনো কলেজে পাওয়া যায় না, তাই না বলো বন্ধু? গরিব মানুষের কাছে টাকাই হচ্ছে সব কিছু জিনিস। টাকা না থাকলে তারা কী বলো তো মানসিক ভারসাম্যটা হারিয়ে ফেলে। কী করা দরকার কী না করা দরকার সেই সময় কোনো জিনিসই কাজ করে না মাথার মধ্যে।
আর তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো কথাগুলো কার কার ভালো লাগলো আমাকে একটুখানি কমেন্ট করে জানিও। আর আমি এর মধ্যে কতটা কথা ঠিক বললাম আর কতটা ভুল বললাম সেটাও তোমরা জান।